বুধবার নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করতে চলেছে ভারতীয় ক্রিকেট টিম। মানে আজকে রাতেই জয় দিয়ে যাত্রা শুরু করার বিষয়ে একশো শতাংশ মানে হান্ড্রেড পারসেন্ট আত্মবিশ্বাসী টিম ইন্ডিয়া। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের একটি অসাধারণ রেকর্ড কিন্তু রয়েছে। এখনও পর্যন্ত তাদের মধ্যে খেলা সাতখানা টি টোয়েন্টিতে সব কটিতেই জয় পেয়েছে ভারতীয় টিম। আসন্ন এনকাউন্টারের জন্য মানে আজ রাতের এনকাউন্টারের জন্য তাদের ফেভারিট মানছেন সকলেই। আয়ারল্যান্ড ভারতের থেকে অপেক্ষাকৃত দুর্বল টিম হলেও প্রতিপক্ষকে কোনোভাবেই হালকাভাবে নিতে নারাজ টিম ইন্ডিয়া। আর টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো দল চমক দিতে পারে, সেই কথা আগেই জানিয়েছেন রোহিত শর্মা। ফলে পূর্ণশক্তির দল নিয়েই নামবে ভারত। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে ভারতীয় টিমের প্রথম একাদশ বা টিম কম্বিনেশন কেমন হবে তা নিয়ে সকলের মধ্যেই জল্পনা রয়েছে। রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা প্লেয়িং ইলেভেনে কোনো চমক দেবেন কিনা সেটাই এখন দেখার বিষয়। তো চলো দেখে নিই আজকের ম্যাচে ভারতের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে। রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব এবং আর্শদীপ সিং। এটাই কিন্তু আমার মতে আজকের প্লেয়িং ইলেভেন হতে চলেছে। এবার তোমরা তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটা নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।